হ্যালো এভরিওয়ান, শৌখিন এক্সপ্রেস বাস এবং বেশ কিছু নানা রকম বাস একত্রিত একটি ভিডিও হতে চলল এবং পরিবহনের সাথেই বেশ কিছু বাসই দেখানো হচ্ছে। বাসটিতে দেখতে পাচ্ছি শৌখিন পরিবহন সহ বিলাস পরিবহন, এনা পরিবহনও দেখা যাচ্ছে এবং ক্যামেরার মাধ্যমে বাসগুলো দেখানো হচ্ছে যে সম্পূর্ণ কিছু আপডেট এবং শৌখিন এক্সপ্রেস বাসগুলো দেখানো হচ্ছে যে কতটা লাক্সারিয়াসপূর্ণ বাস হিসেবে একটি একত্রিত ভিডিও হতে চলল। বাসগুলো পাশাপাশি রয়েছে এবং বাসটির যেহেতু পার্কিং, তার জন্য বাসগুলোকে পার্কিংয়ে রাখা হচ্ছে। বেশ বড় সড়ো বাসগুলো এখন কিভাবে রয়েছে সেটি দেখানো হচ্ছে এবং পরিবহন দেখতে পাচ্ছি এনা পরিবহনের মতোই বিলাস পরিবহনটি তৈরি হয়েছে পিন স্ক্রিন, যেন পরিবহনের মার্সিডিজ বেঞ্জ যেটি রয়েছিল। পরিবহনটির সম্পূর্ণরূপে দেখানো হচ্ছে যে আরও কিছু বাস সাথে একত্রিত যেন বাসের মেলা। আলম এশিয়া শৌখিন এক্সপ্রেস এবং বেশ কিছু বাস কিন্তু একত্রিতভাবে তুলে ধরা হয়েছে এবং দেখা যাচ্ছে। সাথে বাসটির কত রকম কালার দেখা যাচ্ছে। বাসে বেশ লম্বা খুবই বাসের লাইন। বাসগুলোর কতটা অ্যাট্রাকটিভ ভাবে দেখা যাচ্ছে সম্পূর্ণ বাস, যা দেখে বোঝা যাচ্ছে গেমিং টাইপের কিন্তু পরিবহনগুলো। তবে বাস্তব বাসগুলো যে কিভাবে এক প্রকার এতগুলো বাস একই বাসগুলোকে তুলে ধরা ভিডিওটিতে, তার জন্য বাসগুলোকে দেখানো হচ্ছে। বিলাস পরিবহন যেটি দেখতে পাচ্ছি দুইটি বাসের মডেল কিংবা ডিজাইন পাশাপাশি রয়েছে। আরও চারিপাশে নানা রকম নানা ডিজাইনের বাসই দেখা যাচ্ছে। তবে বাসগুলোর এই হচ্ছে মূলত ডিজাইন কিংবা বিলাস পরিবহন বাস। শৌখিন এক্সপ্রেস বাসগুলোর মডেল যেমনই ঠিক তেমনই অ্যাপ্লাই করে থাকে নানা রকম নানা ডিজাইনের কিন্তু পরিবহনগুলো দেখতে পাচ্ছি কতটা একটা একটি রকমের খুবই মডেলটি চোখে পড়ে এবং তাদের বডি ডিজাইন পিন স্ক্রিনের দিক দিয়ে হয়ে থাকে খুবই নাম বলা যায় এক প্রকার চমৎকারভাবেই বাসগুলো। এখানে যে কোনো প্রকার বাসের আমরা ভিডিও দেখতে পাচ্ছি কিংবা পরিবহনগুলোকে তুলে ধরেছি। ক্যামেরা সেকশনে যতটুকু দেখা যাচ্ছে ততটুকুই এবং চারিপাশেই দেখতে পাচ্ছি। পার্কিং সিস্টেম বাসগুলোর এখন যেভাবে রয়েছে একই সাথে এবং রোডে চলাচল করার জন্য প্রস্তুতি হওয়ার জন্য বাসগুলোর এভাবেই নানা রকম দিক দিয়ে যাবতীয় পিন স্ক্রিন রং করা হয়ে থাকে এখানে। এবং বাসগুলো যে কোনো প্রবলেম, যে কোনো ধরনের সিস্টেমকে ঠিক করার জন্য বাসগুলো। তবে বাসগুলোর এভাবেই কালার কিংবা বিলাস পরিবহন তুলে ধরা শৌখিন বাসগুলোর সাথেই। এবং বাসটির আপডেট কোয়ালিটির হওয়ার জন্য একটি আপডেট ভিডিও তুলে ধরা হচ্ছে। কেমন হলো জানাতে পারছেন, যে কোনো মতামত থাকলে বলতে পারছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। প্রতিনিয়ত বাসের ভিডিও পেতে চ্যানেলটি ফলো করুন। এবং বাসগুলো কেমন হলো একত্রিত একটি ভিডিওর মাধ্যমে সকল বাস জানাতে পারছেন। যে কোনো মতামত থাকলে বলতে পারছি। তবে এখন পর্যন্ত আমরা ভিডিওটি দেখতে পেরেছি, অনেক লং টাইম উপভোগ করলাম। এই চ্যানেলটি।